কাজ করতে গিয়ে এই মনোভাব পোষণ করা যাবে না যে সবারই ঐক্যবদ্ধ করতে হবে সবাইকে সবার মন রক্ষা করতে হবে এই রোগে ধরলে শেষ বাংলাদেশে এরকম রুগী অনেক আছে পপুলার পপুলার রুগী আছে মানে লক্ষ লক্ষ কোটি কোটি তার ভিউয়ার্স কিন্তু বড় ধরনের একটা রোগ ঢুকে আছে সেটা হলো জনপ্রিয়তার রোগ তারপরে আপনার কারোর মনো কষ্ট দেওয়া যাবে না সবারই খুশি রাখতে হবে দেওবন্দিও খুশি রাখতে হবে ব্যারেলবিও খুশি রাখতে হবে রেজবিও খুশি রাখতে হবে আহলে আদিসও খুশি রাখতে হবে আহলে আদিস মনে করবে এটা আমাদের লোক দেওবন্দি মনে করবে এটা আমাদের লোক রেজবি মনে করবে এটা আমাদের লোক ব্যারেলবি মনে করবে এটা আমাদের লোক সবারই খুশি রাখতে হবে তাহলে আমার ফাউন্ডেশন হবে সবচেয়ে বড় ফাউন্ডেশনে আসবে কোটি কোটি ডলার বাস আমি হয় যেমন বাংলাদেশের সবচেয়ে বড় দানশীল সবচেয়ে বড় কাজ করা এটা বড় ধরনের একটা রোগ এই রোগ থেকে আল্লাহর কাছে ফানা চাইতে হবে কারণ এই রোগে যারে দোষে সে কোনোদিন হকের উপরে অটল থাকতে পারবে না কারণ কোনোদিন পৃথিবীর সব মানুষকে সন্তুষ্ট রেখে হকের উপরে অটল থাকা যায় এই জন্য দেখবেন মাসালা কয়দিন পর পর পরিবর্তন হয় আগের মাসালা পরের মাসালা পরিবর্তন হয় কারণ আগের মাসালা পরের মাসালা পরিবর্তন না হলে সবারই খুশি রাখা যাবে না আরবিতে খোদ হবে না বাংলায় খদ্বা হবে এন এই দেশের মেজরিটি আরবিতে খুদবা দে এখন এটারে যদি আপনি জায়েজ পতোয়া না দেন সুন্দর পতোয়া না দেন তাহলে তো এই দেশের মানুষ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে এই নীতিমালা অনুসরণ করা যাবে না হকের উপরে বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ মানহাজের উপরে সালাপ্তের মানহাজের উপরে থাকতে হবে কেউ আসুক না আসুক কিছু যায় আসে না আমি ফেনিতে মাদ্রাসা দিয়ে তো আমি ঘোষণা দিয়ে দিছি যে এটা আলে আদিস মাদ্রাসা এটা স্পষ্ট কারণ মনে চাইলে এখানে ছেলে মেয়ে দিয়ে না মনে চাইলে দিয়ে না এটা পুরাপুরি সরাসরি আর লুকাচুরির কিছু নাই লুকোচুরি করি করলে ওইটা কোনোদিন সত্যিকারের সহি আকিদের প্রতিষ্ঠান হয় না এক এটা বেদাতি প্রতিষ্ঠানের উপ